West Bengal municipal service কমিশনের বিজ্ঞাপন, বিজ্ঞাপন নয় নোটিফিকেশন, এবং সেই নোটিফিকেশনে বলা হয়েছে যে detail list of candidates call for document verification, এবং সেইখানে দেখা যাচ্ছে সিনহা টাইটেলটা এসটি ক্যাটেগরিতে চলে গেছে, অর্থাৎ এসটি ক্যাটেগরিতে জনৈক সিনহা বসে আছেন এবং sub assistant engineer sub assistant engineer electrical পদের রিক্রুটমেন্টের জন্য এই বিজ্ঞপ্তিতে সই করেছেন জনৈক ডেপুটি সেক্রেটারি, যার যিনি সই করেছেন সম্ভবত তারিখটা হচ্ছে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ। এটা সর্বসমক্ষে এসছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বিষয়টাকে প্রকাশ্যে এনেছেন এবং তখন আমরা জানতে পেরেছি যে এ রাজ্যে সিনহা টাইটেলটাও এসটি ক্যাটেগরির মধ্যে পড়ে। আমি বলছি কি ঘটেছে কি ঘটেনি আমরা জানি না, কিন্তু প্রশ্নটা এখানে। আমি আজকে SANMOY SPEAKS এই বিষয় নিয়ে কথা বলতে এলাম কেন? সর্বাত্মক একটা চোর সরকার নবান্নের চোদ্দ তলায় যারা বসে রয়েছেন এবং দু হাজার ছাব্বিশে যাকে যেন তেন প্রকারেণ গণতান্ত্রিকভাবে বিদায় করাটা বাংলার মানুষের কাছে কেন এসেনশিয়াল, বারবার সেটা নিয়ে প্রত্যেক দিন আমাদের কথা বলতে হয়। সরকারি কর্মচারীদের ডিএ আটকায়, অবসর কর্মচারীদের ডিএ মারে, একটা একটা সরকার সাড়ে পাঁচ লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে দেয়, একটা সরকার এন্টায়ার প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনটা কন্ট্রাকচুয়াল স্টাফদের দিয়ে চালায়, একটা সরকার যেখানে একজন প্যারা টিচারের মাইনে অন্য রাজ্যে বিয়াল্লিশ হাজার পঞ্চান্ন হাজার, তাদের দশ হাজার তেরো হাজার টাকা দিয়ে স্কুলের শিক্ষা ব্যবস্থাটা চালায়, একটা কম্পিউটার একজন কম্পিউটার শিক্ষককে যে রাজ্য সাড়ে সাত হাজার টাকা মাইনেতে চালায়, সেই রাজ্যই শেষ পর্যন্ত সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পদে তাহলে কি জল মেশাচ্ছে, অর্থাৎ সিনহাকে এসটি ক্যাটেগরিতে ঢুকিয়ে দিচ্ছে। আমরা জানি না কি হয়েছে, হয়তো সরকার বলবে বা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন বলবে আমরা তো ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য বিজ্ঞপ্তি দিয়েছি। আচ্ছা, যে ডেপুটি সেক্রেটারি পদমর্যাদার অফিসার এখানে সই করেছেন তার একবার মনে হলো না যিনি সিনহা টাইটেলের পাশে এসটি, তাকে একে ডেকে প্রথমে তার ডকুমেন্টটা দেখে নিয়ে তারপর ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য এই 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 বিজ্ঞপ্তিটা প্রকাশ করা উচিত ছিল না? নাকি ভেবেছিলেন যে এটা সবাই ওভারলুক করে যাবে, কারুর নজরে আসবে না, ইলেকট্রনিক্স মাধ্যম এটা নিয়ে কথা বলবে না, আনন্দবাজার পত্রিকা তো আছে, বিজ্ঞাপন দিয়ে যার নবান্ন যার মুখটা বন্ধ করে দিয়েছে সেলোটেপ দিয়ে দিচ্ছেন, বর্তমান পত্রিকা তো কেনাই হয়ে গেছে, এই সময় তো আমার মানে আমার ভাইপোর পত্রিকা, ফলত কেউ কোনো কথা বলবে না, কিন্তু কথা বলার জন্য তো আমরা আছি। আমরা ছোট্ট দায়িত্বশীল ছোট গণমাধ্যম হিসেবেও এই সমস্ত জালিয়াতিগুলো প্রকাশ্যে নিয়ে আসার দায়িত্ব যথাযথ বলে মনে করি এবং অবশ্যই সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এটা নিয়ে প্রথম সোশ্যাল মিডিয়াতে সরব হয়েছেন, তাকে কুর্নিশ জানাই। গতকাল আমরা যখন তাকে ধরেছি তিনি টেট সংক্রান্ত একটি মামলার ব্যাপারে দিল্লি রওনা দিয়েছেন। ট্রেনেই আমরা তাকে ধরলাম, জিজ্ঞেস করলাম, জানতে চাইলাম যে শেষ পর্যন্ত যে এই সিনহা টাইটেলকে এসটি হিসেবে ঢোকানোর পেছনে রহস্যটা কি, কি বললেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, শুনুন।
ভাস্করবাবু নমস্কার, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার দাদা।
বলছি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের একটি বিজ্ঞপ্তি আপনি দেখলাম যে ক্যান্ডিডেটদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তাদের পাঠানো হয়েছে নোটিশ, সেটা আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছেন। সেখানে দেখা যাচ্ছে জনৈক সিনহা, তাকে এসটি হিসেবে উল্লেখ করা হচ্ছে। বিষয়টা কি একটু বলবেন?
মানে বিষয়টা হচ্ছে যে মানে এটা বিগত চোদ্দ বছর ধরে যে কাজ কাণ্ড কারখানা রাজ্য জুড়ে চলছে সেটারই ধারাবাহিকতা আর কি।
হুম হুম হুম
মানে এই ফেক এসটি সার্টিফিকেট ইস্যু করে এসটি কোটাতে যেমন কলেজে চান্স পাইয়ে দেওয়া হচ্ছে, যেমন মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে সরকারি কোটাতে চান্স পাইয়ে দেওয়া হচ্ছে, ঠিক একই রকমভাবে সরকারি চাকরির ক্ষেত্রেও অনাদিবাসীদেরকে আদিবাসী সার্টিফিকেট দিয়ে তাদেরকে এই পদগুলোতে ঢোকানো হচ্ছে। এবং যার ফলে হচ্ছে কি, যারা চাকরি পাচ্ছেন, এখন যারা চাকরি করছেন, এরকমও বহু আছে যারা এসটি নন কিন্তু এস টি থেকে এস টি সার্টিফিকেট নিয়ে তারা চাকরিতে ঢুকেছেন। অনেকে এগুলোকে নিয়ে কোনো ইয়ে করে না, অনেক আদিবাসী সংগঠন তারা এগুলোকে নিয়ে লড়াই করছে, মানে হাজার হাজার সার্টিফিকেট সেগুলো ক্যান্সেলও হচ্ছে। এখন আমরা দেখলাম যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে নিয়োগের জন্য মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সার্ভিস কমিশন থেকে পরীক্ষা হয়েছে, সেখানে ইন্টারভিউ ডাকা হয়েছে। যারা ডাক পেয়েছেন তাদের মধ্যে এসটি কোটাতে দেখলাম একজন ডাক পেয়েছেন, যার টাইটেল হচ্ছে সিনহা। সিনহা টাইটেল তো মানে মানে এসটি হতে পারে না, শুধু টাইটেল নয়, এখানে অনেকে সাবটাইটেলের কথা বলবেন, কিন্তু যেটুকু খবর আছে তাতে এসটি নয় এটা।
হ্যাঁ।
তা সেই জায়গা থেকে তাকে এসটি হিসেবে দেখানো হয়েছে। তো এই যে মানে ইয়ে হয়েছে, আমরা সেটারই প্রতিবাদ করেছি যে এটা এক ধরনের দুর্নীতি, এটা যে যারা যোগ্য আদিবাসী তাদের জায়গাগুলোতে অনাদিবাসীদেরকে ঢুকিয়ে পড়ে তাদের যে সংরক্ষিত জায়গা সেগুলোকে দখল করা হচ্ছে।
ঠিক।
এই দুর্নীতিটা বিগত চোদ্দ বছর ধরে চলছে।
হুম
অনেকে জানেন, অনেকে জানেন না। আমরা চেষ্টা করছি সেটার প্রতিবাদ করা। কয়েকদিন আগে দেখেছেন যে ইলেভেন টুয়েলভের এসএসসির জন্য যে ইন্টারভিউ ডাক এসছিল আর কি, তার মধ্যেও অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন ছিল যারা এসটি নয়, কিন্তু তাদেরকে এসটি হিসেবে কল করা হয়েছে।
হুম হুম
অনেকে বলবেন যে এগুলো তো যখন ভেরিফিকেশন হবে তখন ডাকা হবে। আমার প্রশ্ন হচ্ছে যে এরা ডাকটাই বা পাচ্ছে কি করে? এদের তো ডাক পাওয়ারই কথা নয়।
ঠিক।
একজন অনাদিবাসী সে আদিবাসী কোটাতে কিভাবে মানে ডাক পেতে পারে, এটাই তো বড় প্রশ্ন।
হুম
আমাদের কাছে সেই এসএসসির তালিকাও আছে, আমাদের পক্ষ থেকে সেটাকে নিয়ে শিডিউল ট্রাইব যে কমিশন আছে সেই কমিশনের কাছে অভিযোগও করা হয়েছিল, সেই কমিশন আবার এসএসসিকে সেই চিঠি ফরওয়ার্ড করেছে। আমরা হয়তো বা এরপরে এটাকে নিয়ে হাইকোর্টে দ্বারস্থ হব এবং যেসব আধিকারিকরা এই ফেক এসটি সার্টিফিকেটগুলো ইস্যু করেছে আমরা চেষ্টা করব সেসব আধিকারিকদেরকে এই তদন্তের আওতায় নিয়ে এসে তাদের শাস্তির দাবি ব্যবস্থা করানো।
ভাস্করবাবু একটা কথা বলি, জনৈক ডেপুটি সেক্রেটারি সই করছেন পাঁচ বারো দু হাজার পঁচিশ, মানে এ মাসের পাঁচ তারিখ, পনেরো তারিখ ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য পাঠানো হয়েছে।
আদি হুম
তার মনে প্রশ্ন উঠলো না যে সিনহা এসটি এসটি হতে পারে না? তিনি এটাতে সই করে দিলেন কোন উদ্ভটে?
হয়তো এরা বলবেন যে ডকুমেন্ট ভেরিফিকেশন তো ধরা পড়বে, কিন্তু প্রশ্নটা হচ্ছে এই নোটিফিকেশনটা জারি হবে কেন? তার আগেই তো এদের ডেকে পাঠানো উচিত যে আপনি সিনহা হয়ে কি করে এসটি হলেন আগে দেখান, তারপরে আমি নাম আপনার ছাপবো।
না, নট সেটা এটাই বা বলছেন কি করে? আমাদের কাছে এরকম বহু নথি আছে যে যারা চাকরি করছে, মানে চাকরি জয়েন করেছে, হয়তো পাঁচ সাত বছর চাকরি করা হয়েও গেছে ফেক এস টি সার্টিফিকেট নিয়ে, তাদের প্যানেলগুলো যখন পরে পরে বিভিন্ন আরটিআই করে বের করা হচ্ছে, দেখা যাচ্ছে যে এসটি কোটাতে যারা ঢুকে চাকরি করছে তারা এসটি নয় আদপে।
হুম।
এরকম বহু প্রত্যেকটা সেক্টরই আছে, সেটা পুলিশ থেকে শুরু করে শিক্ষকতা, প্রত্যেকটা জায়গাতে এটা হয়েছে।
বলছি O B C A, O B C B, S T প্রত্যেকটা ক্যাটেগরিতে যদি একটা সরকার এইভাবে প্রতারক সরকারে পরিণত হয়, আর প্রত্যেকটা ক্ষেত্রে মামলা করে বিষয়টার ফয়সালা চাইতে হবে, মানুষের এত ধৈর্য তো নেই। তার মানে কত জল এভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি বলছি West Bengal Municipal Service Commission, সে আবার অফিসিয়াল অ্যাড্রেস এবিসি বোস রোডের অ্যাড্রেস দিয়ে আপনার সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মতো ক্যাটেগরির পোস্টের বিজ্ঞাপন দিচ্ছে। বিজ্ঞাপন দেওয়ার সময়, ডকুমেন্ট ভেরিফিকেশনের বিজ্ঞাপন নোটিফিকেশন দেওয়ার সময় তাদের এটা লজ্জাবোধ এলো না? সামান্য নিজের মধ্যে আত্মমর্যাদা নিয়ে আত্মমর্যাদার প্রশ্ন এলো না যে আমি সিনহাকে এসটি বলে দেখাচ্ছি?
মিউনিসিপ্যালিটিতে মিউনিসিপ্যালিটিগুলোতে নিয়োগের ক্ষেত্রে তো পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি তদন্ত কাজও চলছিল, কিছু ধরপাকড় হয়েছিল, তারপরে আবার দেখলাম সব চুপচাপ হয়ে গেছে। এই মিউনিসিপ্যালের মানে পালিটির ক্ষেত্রেও যে দুর্নীতির ক্ষেত্রে যে তদন্ত শিক্ষকতার চাকরিতে দেখছেন, তার থেকে বড় দুর্নীতি ওখানে হয়েছে।
ঠিক।
দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে তদন্তগুলোও ঠিকঠাক করে হচ্ছে না, লোক দেখানি হবে, মানে কিছুটা একটা হম্বিতম্বি করে তারপরে সেগুলোকে সব ঠান্ডা করে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
দুর্ভাগ্যে আমাদের পশ্চিমবঙ্গবাসীর মানে এই দুর্ভাগ্য তাড়া করে বেড়াচ্ছে, যেটা মানে মুক্তও হচ্ছে না এখান থেকে আর কি। সেটা একদম তদন্তের গতি প্রকৃতি কেন্দ্রীয় সংস্থা দ্বারাই তদন্ত হচ্ছে, সেই তদন্তের গতি প্রকৃতি থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে এটা সত্য। যদি এই এইগুলোর এইগুলোর মানে তদন্তগুলো সঠিকভাবে হতো এবং যেসব আধিকারিকরা যুক্ত তাদের যদি শাস্তির আওতায় নিয়ে আসা হতো, তাহলে দেখতেন যে ধীরে ধীরে এগুলো বন্ধ হতো।
আপনাদের মতো আপনার মানে এক্ষেত্রে এক্ষেত্রে দুটো জিনিস হয়ে থাকতে পারে।
সেটা তো হচ্ছে না।
একটা হচ্ছে সত্যি সিনহাকে হয়তো এসটি সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, এটা একটা হতে পারে। আর দ্বিতীয় যেটা হতে পারে যে এই সিনহার নামটাকে ছাপিয়ে দিয়ে ওভারলুক করার একটা প্রবণতার মধ্য দিয়ে আর্থিক তছরূপের কোনো একটা অঙ্ক ভেতরে হয়তো কাজ করছে, যে দিয়ে দিই, কেউ নজর না করলে যদি ঢুকে যায় তো ঢুকে যাবে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এদের হাতেই আলটিমেটলি মানে দায়িত্ব বর্তাবে আগামী দিনে ভবিষ্যতে বিভিন্ন পুরসভা বা কর্পোরেশনের। এই ভাস্করবাবু অনেক ধন্যবাদ, আপনি পুরো ব্যাপারটাকে লাইমলাইটে আনলেন, পুরো বিষয়টা।
ধন্যবাদ দাদা।
এই বিষয়ের দিকে আমাদের নজর থাকবে এবং যদি কোনো ডেভেলপমেন্ট কোনো আপনার নজরে আসে একটু কাইন্ডলি বলবেন। ঠিক আছে, ওকে।
ঠিক আছে দাদা, হ্যাঁ।